আসসালামু আলাইকুম সকলকে, efootball বিডির নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। তো আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে আমাদের গেমে দুইটা নিউ ম্যানেজার আসছে, যাদের কাছে একটা বিষয় হচ্ছে এদের linkup নামে কিছু একটা দিয়েছে কোনামি। তো এখান থেকে দুইটা, একটা হচ্ছে জোসে মরিনো আর একটা হচ্ছে যে rubenamorim। তো রুবেন আমরিটা আমরা তিনটা গেম খেলে ফ্রিতে অনেকেই ধরতে গেলে সবাই এখনই পেয়ে গেছি। তো আপনারা যারা বুঝতে পারতেছেন না যে এটা linkup কীভাবে খেল কীভাবে সেট করতে হয় বা কীভাবে খেলাতে হয়, তো এটা নিয়ে আজকে আজকে বিস্তারিত আলোচনা করব, কীভাবে linkup করবেন, কোন প্লেয়ার দিয়ে করবেন। তো প্রথমে এর প্লেয়িং স্টাইল হচ্ছে আউট ওয়াইড, তারপরে এর বুস্টার হচ্ছে যে ফিজিক্যাল কন্ট্যাক্ট, ল লফটেড পাস দুটোটাই ভালো। লফটেড পাসটা আপনার লিঙ্ক আপের মধ্যে যখন উপর দিয়ে মারবেন তখন কাজ করবে। তো এই লিঙ্ক আপগুলো দেখেন, যেখানে যে গ্রাফিক্সটা দেখতে পাচ্ছেন, রাইট উইংয়ের মধ্যে বল পাওয়ার সাথে সাথে এম এফটা ঢুকে যাচ্ছে। তো এরকম এটাই হচ্ছে linkup. দুটা প্লেয়ারের মধ্যে আপনি যোগসূত্র করে দিবেন যে একটার কাছে বল পাইলে আরেকটা তাড়াতাড়ি যাবে গা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই দুইটা প্রথম আমরা পাইছি, এই দুইটা দিয়ে আপনারা করতে পারবেন। এখানে যদি এই প্লেয়ারটা দেখায়, এই প্লেয়ারটা হচ্ছে যে কি ফক্স ইন the box, যেটা linkup, এটার কন্ডিশন তো থাকতে হবে। আরেকটা হচ্ছে যে ক্রস স্পেশালিস্ট বা হ্যাঁ ক্রস স্পেশালিস্ট থাকতে হবে এই দুইটা। আর দুটো একটা হতে হবে রাইট মিডফিল্ড, একটা হতে হবে হতে হবে সিএফ। তো আপনারা যদি আপনাদের গেম প্ল্যান আছে, গেম গেম প্ল্যানের মধ্যে যদি আপনারা যদি ভালো কোনো প্লেয়ার পেয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই ওটা ইউজ করবেন। আর ফ্রিতে সার্জিনো একটা আছে, ওটা ওটাও করতে পারেন আপনারা। এই সার্জিনোটা দিয়েও লেফট মিডফিল্ডে আপনারা ইয়া করতে পারবেন। তো আমি আপনাদেরকে প্রথমে এটা করে দেখাই লেফট মিডফিল্ড। তবে সার্জিনোটা কি ক্রস স্পেশালিস্ট হতে দেখতে হবে, যদি ক্রস স্পেশালিস্ট না হয় তাহলে হবে না। হ্যাঁ, সার্জিনো ক্রস স্পেশালিস্ট, তো আপনারা এটা ব্যবহার করতে পারবেন, কারণ এটা ক্রস স্পেশালিস্ট। অবশ্যই প্লেয়িং স্টাইলটা ক্রস স্পেশালিস্ট হতে হবে, আর সিএফটা হতে হবে ফক্স ইন the box, ঠিক আছে? ফক্স ইন the box ছাড়া হবে না। এটা এখন এটা হচ্ছে গোল পোচার, এই দুটোর সাথে এখন যে আমি যে সার্জিনো আর বাস্তনি করতে চাই তাহলে এটা কখনোই হবে না, আমাকে এখন আনতে হবে হল্যান্ড বা অন্য অন্য ফক্স ইন the box. তো আপনাদেরকে প্রথমে কীভাবে করবো আমি দেখাই। প্লেয়িং স্টাইল, প্লেয়িং স্টাইলে যাবেন, তারপর ফক্স ইন the box আনবেন, এটা এটা দিবেন, হ্যাঁ এখন চলে আসবে ফক্স ইন the box. এই যেগুলো দেখতেছেন এগুলো ফক্স ইন the box, এখানে হচ্ছে যে এইটা। তো এখন আমি আপনাদেরকে ম্যানেজারটা চেঞ্জ করে দেখাবো যে কীভাবে কাজ করবে, ওটা দেখবেন একদম সোজা। Change manager, Ruben Amorim, confirm. এরপর প্লেয়িং স্টাইলটা পাল্টাই দিই, team play style out wide. এখন লিঙ্ক আপটা করি, এই দেখবেন এখন আসবে। আপনারা যদি অন্য প্লেয়ার আনেন, ক্রিয়েটিভ প্লে মেকার বা অন্য কোনো যার যার প্লেয়িং স্টাইল ক্রস স্পেশালিস্ট না, তাহলে এটা শো করবে না আপনাদের, ঠিক আছে? এখন আপনারা ডান দিয়ে দিবেন এভাবে, এটার উপর ক্লিক করে আবার যখনই আনবেন এটাতে ক্লিক করে ডান দিয়ে দেবেন। এখন দেখবেন এই দুটাতে একটা দাগ চলে আসবে, দেখছেন?
এটা হচ্ছে linkup, যে এই প্লেয়ারটার মধ্যে যখন বল থাকবে তখন এই প্লেয়ারটা তাড়াতাড়ি মানে অ্যাটাকিংয়ে ঢুকবে বা রান মেক করবে তাড়াতাড়ি, ঠিক আছে। তো এটার একটা একটা কন্ডিশন হচ্ছে যে এই প্লে ম্যানেজারটার, আমি আপনাদেরকে দেখা দিই, ম্যানেজার ডিটেলসে গেলে এখানে অবশ্যই প্লেয়িং স্টাইল এখানে দেখতেছেন প্লেয়িং স্টাইল লিখে ক্রস স্পেশালিস্ট লিখে দিয়েছে, এবং পজিশন হতে হবে এল এম এফ অথবা আর আর এম এফ, এই দুটো ছাড়া হবে না। আর অবশ্যই ক্রস স্পেশালিস্ট হতে হবে, are playing style হতে হবে ফক্স ইন the box, এবং অবশ্যই সেটা সিএফ হতে হবে। তো আপনারা এখানে আপনার গেম প্ল্যানে এখানে এখানে গিয়ে আপনারা সার্চ ফিল্টার অপশানে গিয়ে আপনার fox in the box, playing style, তারপরে এখন তো আমি আপনাদের দেখালাম, এখন যদি আমি দেখাই এই ক্রস স্পেশালিস্ট তাহলে ওটাও আসবে। ক্রস স্পেশালিস্ট কই, এই যে এটা, এটা দিবেন, দেখবেন যতগুলো ক্রস স্পেশালিস্ট আপনার টিমে আছে সবগুলো চলবে। এখন আমি যদি এটাকে দিই গানের এটাও চলে আসবে। তবে আরেকটা কথা হচ্ছে যে আপনি যদি এখন যদি এটাকে এটাকে যদি উপরে তুলে ফেলেন তাহলে এই লিঙ্ক আপটা কেটে যাবে, দেখবেন এই দেখছেন কেটে গেছে। অবশ্যই দুটোটাকে লেফট মিডফিল্ড হতে হবে অথবা রাইট মিডফিল্ড হতে হবে, ঠিক আছে, তা না হলে হবে না। সিএফটা আর সিএফ হতে হবে, আর একটার হতে হবে লেফট মিডফিল্ড অথবা রাইট মিডফিল্ডে অবশ্যই ক্রস স্পেশালিস্ট হতে হবে, আর সিএফ হতে হবে ফক্স ইন the box, তাছাড়া হবে না। তো আপনারা খেলে দেখতে পারেন, যেহেতু ফ্রিতে দিছে অত আহামরি ভালো হবে না, এর থেকে জোসে মরিনো অনেক অনেক ভালো হবে, কিন্তু ফ্রিতে ডাবল বুস্টার ম্যানেজার ফ্রি পাচ্ছেন, এর থেকে আর বেশি কী হবে। তো খেলে খেলা দেখতে পারেন, ভালো হবে, কিন্তু অত আমার মনে হয় না কাজে আসবে, কারণ ফক্স ইন the box এত তাড়াতাড়ি মানে যাইতে চায় না, কারণ ফক্স ইন the box অত তাড়াতাড়ি মানে রান মেক করে না যতটা গোল পোচার বা অন্যান্য প্লেয়ার করে। তো আমি কয়েকটা ম্যাচ খেলছিলাম, আমার কাছে ভালো লাগে নাই এই ম্যানেজারটা, যেহেতু আমার কাছে ডাবল বুস্টার এ আছে, এটা কি বলে মার্টিনেস আছে, তো ওটা লং বল, ওটা এই যে linkup আছে ওর থেকে আরও ভালো লাগে আমার কাছে, তো লং বলটাই আমি খেলি এখন। আর কয়েকটা ম্যাচ খেলছিলাম আর খেলি নাই। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে linkup করবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Yeah.